তিরুপতির ভয়ে এই গ্রামে বিয়ে বন্ধ ছিল। এখন তিরুপতি মারা গেছে, তাই বিয়ে করতে কোনো ভয় নেই। এই জন্য গ্রামে আজ একটা মেয়ের বিয়ে। কিন্তু কিছু লোক বলছে এই বিয়েতে আবার তিরুপতির নজর না লেগে যায়। কিন্তু ঠিক রাতের বেলা তাই হয়। বরকনে যখন বাসর করছিল তখনই গ্রামের পণ্ডিতের ভিতর তিরুপতির আত্মা ঢুকে যায় আর সোজা চলে আসে তাদের বাসর ঘরে। সেখানে এসে নতুন বরকে মেরে ফেলে। আর কনে ভেবেছিল সে পণ্ডিত, তাই তার কাছে ক্ষমা চায়। এরপর সেই পণ্ডিত তিরুপতির রূপ নেয়, যা দেখে মেয়েটা জিজ্ঞাসা করে, তুমি কি তিরুপতি? তখন তিরুপতি বলে, হ্যাঁ, আমি মরে যাওয়ার পরেও গ্রামের মানুষ আমাকে সমাধি দেয়নি, এখন আমি এই গ্রামকে পুরোপুরি ধ্বংস করে দেব। আর এই কথা বলে মেয়েটাকে সেখানে মেরে ফেলে। আর রাতারাতি এই খবর গ্রামে ছড়িয়ে পড়ে, যার কারণে গ্রামের মানুষ ওই পণ্ডিতকে মারার জন্য ছুটে আসে। এদিকে পুলিশও সামাল দিতে পারছে না, তাই পণ্ডিতকে থানায় নিয়ে অনেক মারধর করে সত্যটা বলার জন্য। কিন্তু সে কিছু লোকের নাম বলে যাদের সাথে আজকের বেলায় মদ খেয়েছিল। কিন্তু বন্ধুরা, এরপর কি হয় সেটা দেখার আগে তোমরা যদি তোমার মাকে একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর পুলিশ তাদেরকে ধরে নিয়ে আসে, কিন্তু তারা কিছুই বলে না, কারণ তারা তো এই কাজটা করেনি, করেছে তিরুপতির আত্মা। এরপর থেকে প্রতি রাতে তিরুপতির আত্মা সাইকেল চালাতো, আর এই ভয়ে গ্রামের মানুষ ঘর থেকে বের হতো না, এমনকি গ্রামে কোনো বিয়ের অনুষ্ঠানও হতো না। কিন্তু একদিন গ্রামে পঞ্চায়েতের মেয়ের বিয়ে ঠিক হয়। তখন হুজুর বলে, গ্রামে এত দুর্ঘটনা, এই ঘটনার মধ্যে আপনি বিয়ে ঠিক করেছেন? এরপর কি হয় সেটা দেখার জন্য কয়েন বক্সে পার্ট টু লিখে যাও।